আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে দেখতেছে, পরনের মধ্যে জুব্বা, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে তসবিহ, আল্লাহর পবিত্র নামের জিকির করতেছে। এই লোক ব্যক্তি মুসা নবীকে বলতেছে, আল্লাহর পয়গম্বর নবী মুসা গো, আপনি কোহিতুর পাহাড়ের মধ্যে যাবেন, আল্লাহর সঙ্গে মোলাকাত, আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমি জান্নাতি না জাহান্নামি। আমার আল্লাহ কই দিব? জান্নাত দিব না জাহান্নাম দিব? আল্লাহর পবিত্র নামের কি করতেছে? জিকির করতেছে। বাজান মুসা নবী আরো একটু সামনের দিকে বাড়লেন, আর এক জঙ্গলের মধ্যে যাইয়া দেখে জঙ্গলের মধ্যে একটা কাঠুরিয়া, জঙ্গলের মধ্যে কাঠুরিয়া কাঠ কুবাইতেছে। কাঠুরিয়ার ব্যাসটা কেমন? মরা মরানোর মতো নয়? কেউ বাজান মরানো সাহেবের মতো নয় কাঠুরিয়ার ব্যাসটা? কি এর মনে হয় না যে ফর্দা যে দাইমি একটা ফরজ, এই ফরজ যদি ঠিক আছে মনে হয় না। কাঠুরিয়া বলতেছে, আল্লাহর পয়গাম্বর নবী মুসা পহিতুর পাহাড়ের মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলবেন, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমি কাঠুরিয়া কি জান্নাতি না জাহান্নামি। নবী মুসা কোহিতুর পাহাড়ে গেলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন। আসার পূর্বে আল্লাহর নবী মুসা জিজ্ঞাসা করছে, মাবুদ জানি না তোমার কোন মাহবুব বান্দা, তুমি মাবুদ তো খুব ভালো রকম জানো। মুসা নবী জানে বেশে তো বেশে কি ভালো না, কারণ জুব্বা ফাগরি তসবি আল্লাহর পবিত্র নামের। মুসা নবী কই, আল্লাহ তুমি ভালো রকম জানো তোমার এই বান্দা, তোমার এই হইতে পারে তোমার কোনো মাহবুব পেয়ারে বান্দা, মহব্বতের বান্দা হইতে পারে, তুমি ভালো জানো। ও মাবুদ তোমারই বান্দা মাথার মধ্যে পাগড়ি, পরনের মধ্যে জুব্বা, হাতের মধ্যে তসবি, তুমি মাবুদে পবিত্র নামের জিকির করতেছে, তোমার বান্দা বইলা দিছে মাবুদ তোমার এই বান্দাটা জান্নাতি না জাহান্নামি তুমি কয়া দিতা। আল্লাহ কয়, মুসা জান্নাতি না জাহান্নামি আমি বলবো না, তুমি একটা সই লইয়া যাইবা, এই সইটা তাদের চোখের সামনে তুইলা ধরবা, তুমি বলবা এই যে বিশাল একটা পৃথিবী, এই পৃথিবীটা শুয়ে ছিদ্র দ্বারা যাইব কি যাইতো না। ইঞ্জেকশনের সিরিজার সুইটা ছিদ্র আছে না বাজান?
এবার মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ জঙ্গলের মধ্যে কাঠ কাটে তোমার এক বান্দা, এ কাঠুরা কইয়া দিছে, কাঠুরা জান্নাতি না জাহান্নামি তুমি কইয়া দিতা? ও বাবু তুমি বইলা দাও কাঠুরা জান্নাতি না জাহান্নামি। আল্লাহ কয় মুসা রে, এই সুইটা নে তাদের চোখের সামনে তুলে ধরবা, আর তুমি তাদেরকে বলবা এ সুইয়ের ছিদ্র দ্বারা পৃথিবী যাইব কি যাইতো না। মুসা নবী কোহিতুর পাহাড় থেকে আসার সময় আসার সময় কাঠি লাগে না, যাওয়ার সময় না ফাঁকিরও লাগে। কাঠুরা ব্যক্তি মুসা নবীরে দেখে হাত ঝোড়াত করে বলতেছে, নবী মুসা আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন? বলে হ জিজ্ঞাসা করেছি। আমার আল্লাহ কি কইছে, আমি কি জান্নাতি না জাহান্নামি? আল্লাহর নবী মুসা কয়, ও আল্লাহর বান্দা, আমার হাতে যে সুইটা দেখতেছ, আমার আল্লাহ বলছে তুমি কইতাম এই সুইয়ের ছিদ্রের ভিতর দিয়া এই বিশাল বড় পৃথিবী যাইব কি যাইত না। কাঠুরা কইতাছে যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, এ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, আমার আল্লাহ যদি ইচ্ছা করে এমন পৃথিবী একটা না হাজার হাজার পৃথিবী নিতে পারবো, আনতে পারবো, কোনো সন্দেহ নাই। কল্লোন নাফসিন জায়াকাতুল মত, এই কাঠুরা মৃত্যুবরণ করলো। আর একটু সামনের দিকে অগ্রসর হইল। পাগড়িওয়ালা ব্যক্তি বলতেছে, নবী মুসা আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম? হ জিজ্ঞাসা করেছি। আমার আল্লাহ কি বলছে? আমার আল্লাহ বলছে আমার হাতে যে সুইটা দেখতেছ, এই সুইটা সিদর দেন, সুইয়ের ভিতর দিয়া পৃথিবী যাইব কি যাইত না? আমার আল্লাহ কইছে তুমি কইতা। কাঠি পাগড়িওয়ালা বেড়া একটা বিষম বিশাল বিষম একটা চিন্তার মধ্যে পড়লেন, এত বড় একটা বিশাল পৃথিবী কি কইরা শুয়ের ছিদ্র দ্বারা যাইব, একটা চিন্তার মধ্যে পড়ছে। করলুন নাফসিন জায়গাতুল মত, এই ভাগিওয়ালা বেড়াব মরছে। নবী মুসা কয় আল্লাহ কাঠিরা কইছে যাই তারব, ফাগিওলা কো যাই তারতো না, আমি মুসা তো কিছুই বুঝলাম না। আল্লাহ কয় মুসা এখনো কি তোমার বোঝার বাকি আছে? মুসা রে আমি আল্লাহ সুরতের পাগল না, আমি আল্লাহ সুরত দেখি না, লেবাস দেখি না, কোনো আমল দেখি না, আমি আল্লাহ ছায়া দেখি আমার বান্দার কলবের দিকে। যদিও জঙ্গলের মধ্যে কাঠ কাটে রে মুসা কাঠুরা, আমি আল্লাহর প্রতি বিশ্বাস আছে, একিন আছে, কাজে কাঠুরা হয়েছে জান্নাতি আর ফাঁকিওয়ালা ব্যক্তি হয়েছে জাহান্নামী।
হইব? কিয়ামত পর্যন্ত বাজান ওয়াজ শুনতে পারবাম যদি আমল না করি, এ ওয়াজের কোনো দাম নাই। আসেনি? হ্যাঁ, এ ওয়াজের কোনো দাম নাই। আর যদি আমল করণ লাগে, আমল করতে হলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ডাক দিয়া বলে, হে ইমানদারগণ, এই আয়াতের মধ্যে আল্লাহ কাফের মুশরিক মুনাফিকদের ডাক দেয় নাই, কাদের ডাক দিছে? মুমিন ইমানদার ডারে। ইমান যারা আনছে, আমরা খালি ইমান আনছি, কি কইন? আমরা কি হয়েছি? ইমান আনছি, কিন্তু প্রকৃত মুসলমান মুমিন এখনো হইতে পারিয়া নাই। আমরা তরকারি আনছুন, বাজার থেকে মাছ আনছুন, তরকারি আনছুন, মাছ আনছুন, কিছু তরকারি আনছুন, বেগুন টমাটো আনছুন, তরকারি কী করে ভাগ করবো? মাছ দেওয়ার আনাজ দিয়ে আনছুন, এটি দিয়ে হইব না আরও কিছু লাগবো?
লাগবো।
নুন মরিচ লাগবো নি, হলদি বরস? হ্যাঁ, তাইলে আমরা কোরআনের প্রতি ইমান আনছি, সাতটা জিনিসের প্রতি ইমান আনন লাগে।
লাগবো।
কি কোন? সাত বিষয়ের প্রতি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, কিতাবের প্রতি ইমান আনছি, ফেরেশতার প্রতি ইমান আনছি, আল্লাহর রাসূলের প্রতি ইমান আনছি, আল্লাহর হাবিবের উপরে যে কোরআন নাজিল হয়েছে এই কোরআনের প্রতি আমরা ইমান আনছি। কোরআনের প্রতি ইমান এনেছি বটে, ইমান আনলাম, নবীর প্রতি বিশ্বাস কইরাম, কোরআনের প্রতি বিশ্বাস কইরা আমরা ইমানদার হয়েছি। কিন্তু এই ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে কয়, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুক, দাখিল হও। কি তাইলে বোঝা গেল আমরা সবাই মর্তকারী ইমান আনছি, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শায়তান, আর তোমরা কখনো শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, জানিয়া রাখো শয়তান হইল তোমাদের প্রকাশ্য শত্রু। পরিপূর্ণভাবে যদি ঢুকতে হয় তবে কি করতে হবে? একটা হইছে জাহের, আর একটা হইছে বাতেন। একটা জাহের, এলমে জাহের নাসি জানো বেগার এলমে মারিফত, এলমে বাতেন না কসমানো বেগার এলমে শরিয়াত।
শরীয়ত ছাড়া মারফত কোনো কাজের না, আর মারফত ছাড়া শরীয়ত কখনো কাজের না, একটা ছাড়া একটা কোনো কাজের না। যেমন দেহটা ওই সেলমে শরীয়ত, ভিতরে একটা পাখি আছে, আসেনি? আসেনি? এই পাখিটা হইল এলমে মারিফত, গুপ্ত জিনিস দেখা যায় না, কিন্তু বডি যদি না থাকে, বডিটা হয়েছে একটা ফেঞ্জিরা। কি কইন? বডি না থাকলে এই পাখি থাকবো কই? ফেঞ্জিরা না থাকলে পাখি থাকবো কই? আর পাখি না থাকলে পরে কাঁসার ফাঁকি উইরা গেলে পয়রা থাকবে কাঁসা। এই পারে লোক ওই পারে তোরে বান্দারে দিব বাসা। কাঁসার পাখি উইরারে গেলে পয়রা থাকবে কাঁসা, এ পারের লোক ওই পারে তোরে বান্দারে দিব বাসা। অন্ধকার কয় বড় তোমার কারণ রে হইবে রোশন, দম পোড়াইলে কে তোমার কইরা লয় আপন। কত আপন, আপনের শেষ নাই, কিন্তু এই পাখিটা বাইরে গেলে গা আর আপন কেউই নাই। একটা জাহের একটা বাতেন। বাবা জাহেরকে পরিষ্কার করছুন, পাঁচবার উজু করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কি কইন? পাঁচবার উজু করি ময়লা দূর হইছে। কি ময়লা দূর হয়নি? এই কোন ইমান তো ময়লা থাকতে বাবা দূর হইছ না, মুখের মধ্যে ধুলাবালু থাকতে দূর হইছ না। সাধকের ছন্দ আকারে লেখছে, অরে সদাই শয্যা দিলে হইবে না, তরিকতের নাই ঠিকানা। অজু কর গায়ের ময়লান্দর, দিলের ময়লা দূর না হইলে কিসের জোয়ার কিসের নামাজ। নিয়ত বাঞ্চ কাবা গরে আলেফের দুন তাকে না, তরিকতের নাই ঠিকানা। কাবাতিস কাবাটা কোন দিকে? কাবার দিকে। পশ্চিম দিকে কোনো ফ্যাক্টর না, মূল লক্ষ্য থাকতে হবে। কাবার পশ্চিমে তারা এরা পূবের দিকে না, উত্তরের আর দক্ষিণের দিকে, দক্ষিণের আর দা। মূল লক্ষ্য হইল কাবার দিকে, কাবাতি সারিফাতি, কাবার দিকে কাবলা।
কাবার দিকে কেবলা নিয়ত বাঞ্চ কাবা ঘরে আলে ফের দুন থাকে না, আলে ফেরতে কি আল্লাহ? হ্যাঁ, মুখ তো ফিরাইছি কোন দিকে? কাবার দিকে। এটা কোন মুখ? আরে কাবার দিকে মুখ ফিরাইলাই, অন্তর তোমার কোন মুখে কৌশনি, এক জায়গায় তাকে নি তোমার মন ফাঁকি। আরে জাহেরি মুখটা বাজান ফিরাইয়া দিছি কাবার দিকে, বাতিনি মুখটা এটা জাহেরি চেহারাটা ফিরাইয়া দিছি। একটা জাহেরি চক্ষু আর একটা বাতিনি চক্ষু, একটা জাহেরি কান আর একটা হইল বাতিনি কান। বাবা জাহেরি চেহারাটা চক্ষুটা ফিরাইয়া দিছি কাবার দিকে, অন্তর চক্ষুটা কাবার দিকে আসে না অন্যদিকে আসে? কাবার দিকে মুখ ফিরাইলাই, অন্তর তোমার কোন মুখে কৌশনি, এক জায়গায় তাকে নি তোমার মন ফাঁকি। নামাজ কারিছি কত হুজুর লা সালাতা, হুজুর আছে ইমাম সাহেব খতিব সাহেব, আমার কথা না রাসূলের হাদিসের কথা। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, আল্লাহ রাসূল বলছে হুজুরি কলব ছাড়া নামাজ হবে না। হুজুরি কলব ছাড়া কি নামাজ হবে না। এই জন্যই কোনো সাধকেরা থাক থাক বাবা থাক, এরা থাক, এরা কথা এরা কর্মারা করো, তা হোক বাবা এরা কর্মা করো। এই জন্যে কোনো সাধকেরা লেখছে হুজুরি হাসিল করিয়া, হুজুরি হাসিল করিয়া দিল হুজুরি নামাজ পড়, হুজুরি হাসিল করিয়া দিল হুজুরি নামাজ পড়, দিল হুজুরি হাসিল হইলে, দিল হুজুরি হাসিল হইলে নামাজ মিল বেখবর, হুজুরি হাসিল করিয়া দিল হুজুরি নামাজ পড়। নামাজ পড়া বাদান কোরআনে ফরজ। কি কইন হুজুর? নামাজ পড়া কি কোরআনে ফরজ? নামাজ পড়লে আমার আল্লাহ খুশি না বেজার, নবী খুশি না বেজার? আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হইছে বেহেশতের চাবি। নামাজ পড়া কোরআনে ফরজ, নামাজ পড়া যে ফরজ এটা কোরআনে দলিল। নামাজ পড়লে যে আমার আল্লাহ খুশি, আমার নবী খুশি, নামাজ যে বেহেশতের চাবি নবীর হাদিস, এটা কোরআনে দলিল। নামাজ পড়লে আমার আল্লাহ নারাজ, নারাজ তো বুঝি, নামাজ পড়লে আমার আল্লাহ নারাজ, নামাজ পড়লে নবী নারাজ, নামাজ পড়লে দিব জাহান্নামে, এইটাও আল্লাহর কোরআনের দলিল।
নামাজ পড়লে তো নামাজ পড়া ফরজ, নামাজ পড়লে বেহেশতে দিব, নামাজ পড়লে দিব জাহান্নামে। এটাও তো আল্লাহর কোরআনের দলিল। পরে ফাওয়াইলুল লিল মুসাল্লিরা, নামাজের সূরা, শয়তানে ভুবন জুইরা দৌড়াই তারে ঘোরা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের সূরা, শয়তানে ভুবন জয়রা দৌড়াই তারে ঘোরা। নামাজ মমিনের মেরাজ বলছে নবী পয়গাম্বর, হুজুরি হাসিল করিয়া দিল হুজুরি নামাজ পড়। দিল হুজুরি হাসিল হইলে নামাজ মিল বেখবর, হুজুরি হাসিল করিয়া দিল হুজুরি নামাজ পড়। এটা তোমার লা সালাতা ইল্লা বি হুজুরিল কালব, যতক্ষণ পর্যন্ত হুজুরি কালব নামাজ না পড়লে নামাজ হবে না। এটা নবীর কথা, নবীর হাদিসের কথা, আমার কথা না। আর এমন ধরনের ফাউলুল্লিল মুসাল্লিন এক প্রকার, সবাই না। আচ্ছা বাজার, আমি জানতে চাই মুসল্লিন কারে ক, মুসল্লি কারে ক?
যারা নামাজ পড়ে
আচ্ছা বেনামাজি রে ক বাবা, আমি আবার হাজি বেটা, এদিকে তাক, এদিকে তাকান, আমার দিকে তাকান। আমি জানতে চাই ফাউলুল্লিল মুসল্লিন মানে মুসল্লি কারে ক, বেনামাজি রে ক না বাজার নামাজি রে ক?
নামাজ রে।
তো নামাজি রে এক প্রকার মুসল্লি আছে। আমার আল্লাহ পাক নামাজিরে যদি মুসল্লি কয়, এক প্রকার মুসল্লি আছে। আমার আল্লাহ পাক এই ধরনের মুসল্লির জন্য ওয়াইল দুজক রেখেছে। ওয়াইল দুজক এটা কি? এটা আরেকটা নাম আছে যেটা আমরা কই ভাবিয়া, ফাবিয়া দুজক, মানে সবচাইতে বড় দুজক, এটা আমরা কই ফাবিয়া দুজক, এটা নাম হইল ওয়াইল ওয়াইল দুজক। এক প্রকার মুসল্লি আছে, এই মুসল্লির জন্য আল্লাহ ওয়াইল দুজক রাখছে। নামাজ পড়া যদি জাহান্নামে যাওয়া লাগে, আমি জানতে চাই নামাজটা হালাল না হারাম? তাইলে তো এই নামাজ যে হারাম, নামাজ পড়লে তো আল্লাহ নারাজ, এই দলিল আল্লাহর কোরআনে আছে। এখন চিন্তা করে দেখেন কোন নামাজ পড়বেন, আর এই নামাজ পড়তে গেলে হুজুরি হাসিল করতে হবে। কিতাবের নাম সদাই সজ্জা দিলে হবে না, তরিকতের নাই ঠিকানা। অজু করো গায়ের ময়লান্দর, দিলের ময়লা দূর না হইলে কিসের অজু আর কিসের নামাজ। নিয়ত বাঞ্চ কাবা গরে আলেফের দুন তাকে না, তরিকতের নাই ঠিকানা।
হালাল হারাম দলিলেতে কয়, হারামি কাজ করলে রে ভাই দলিল কোথায় রয়। হারামি কাজ করুন বেলা এবার দলিল কইতা হ্যাঁ, এবার আসেনি আপনার সাথে দলিল আছে নাই? হালাল হারাম দলিলেতে কয়, হারামি কাজ করলে রে ভাই দলিল কোথায় রয়। চুরিদারি যে না কর দলিলে তো লেখে না, তরিকতের নাই ঠিকানা, সদাই শয্যা দিলে হবে না, তরিকতের নাই ঠিকানা। এই হুজুরি কলবের নামাজ পড়তে হলে বাজান দুইটা জিনিস, আল্লাহ একটা জাহেরি বস্তু আর একটা বাতিনি বস্তু। কিমিয়া সাদাত কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার আল্লাহ মানুষকে দুইটা বস্তু দ্বারা সৃষ্টি করিয়াছে। কয়টা বস্তু দেয়? দুইটা বস্তু দিয়ে সৃষ্টি করেছে। অনেকের ফেস লাগিয়া গেছে গা, জীবন ভরা উনতাছি আ বাতস কাক বাত আগুন পানি মাটি নূর দিয়া, আরো তো কি দিছে, কি দিছে? নূর দিছে না? মাটির একটা মূর্তি আল্লাহ বানায়া তার ভিতরে নিজে খোদা বাড়াইলেন দাম রে, তারা আদম রাখছে না। দুইটা কিমিয়া সাহাদার কিতাবের মধ্যে লিখছে আল্লাহ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমার আল্লাহ মানুষ দুইটা বস্তু দ্বারা মানুষ বানাইছে, একটা জাহেরি বস্তু আর একটা হয়েছে বাতিনি বস্তু। এখন যদি প্রশ্ন করেন আগুন পানি মাটি বাতাস আ বাতাস কাক বাত জনম ভরা উনতাজি চারটা জিনিস দিয়ে মানুষ বানাইছে। আব অর্থ হয়েছে পানি, আতস অর্থ হয়েছে আগুন, কাক অর্থ হয়েছে মাটি, বাদ অর্থ হয়েছে বাতাস। চারটা দিয়ে মানুষ বানাইছে। বাজান চারটা না তরিকতের মধ্যে গেলে আরো আরো আছে, আরো কি আছে? যেমন মায়ের ইচ্ছায় বাপের ইচ্ছায় কোদার দেওয়া দশ আঠারো সিজেতে তৈয় এই মানব দেহ গড়। আরো আছে। তোরে দে ব্যাগটা বাদ দে, দুইটার কথা কেন আইলো? একটা জাহেরি বস্তু, একটা বাতিনি বস্তু, দুইটা বস্তুর দ্বারা মানুষ বানাইছে। আ বাতাস কাক বাত আগুন পানি মাটি বাতাস দিয়া বস্তু বানাইছে। এখন বস্তু কয়টা হয়েছে বাজার?
মানে কয়টা হয়েছে? দুইটা হয়েছে না? আপনার ফুতে ঘর বানছে, রোয়া ডানছুন এক লক্ষ টাকা নিরানব্বই হাজার টাকা টন, মানুষে জিগাইব আপনারে রোয়াটিতে কত টন আইছে, কেউ বাজান জিগাইব নি? ইট কত হাজার টাকা হাজার আইছে, বালু সিলেকশন বালু কত, আস্তরের বালু কত ফুট, কইব নি বাজান? বিল্ডিং তৈরি করে ফেললে কি কইব? এই বিল্ডিংয়ের মধ্যে কত লক্ষ টাকা খরচ হয়েছে, কথাটা বোঝাইতেছি বাজান? এই বিল্ডিংটার মধ্যে কত লক্ষ টাকা খরচ হয়েছে। এখন সিমেন্টও নাই, হ্যাঁ, রডও নাই, ইটও নাই, বালুও নাই, এখন হয়েছে বিল্ডিং। এই বিল্ডিংটার মধ্যে কত লক্ষ টাকা খরচ হয়েছে। আগুন, পানি, মাটি, বাতাস সবগুলি দিয়া আল্লাহ যে বস্তুটা বানাইছে, এখন বস্তু হয়েছে দুইটা, একটা হয়েছে জাহেরি বস্তু আর একটা হয়েছে বাতিনি বস্তু। জাহেরি বস্তু জাহেরি চোখের দ্বারা দেখা যায়, বাতিনি বস্তু বাতিনি চক্ষুর দ্বারা ছাড়া দেখা যায় না। বাতিনি চক্ষু তো আমার আমার মতন বেড়ার, হ্যাঁ, এটা তো যারা আল্লাহ পাওয়ার স্পেশাল পাওয়ার দিছে, এরা ওই এরাই দেখতে পারে। যারা এই প্রেমের হাটে গেছে, হ্যাঁ, প্রেমের হাটে গেলে না, প্রেমের সদাই করলে না, ওরা প্রেমের মানুষ চিনলে না, প্রেমের হাটে গেলে না, প্রেমের সদাই করলে না, ওরে প্রেমের মানুষ চিনলে না। আরে প্রেমেরই লাগিয়া সাধু মহাজন গাছ তলাতে বাসি করে, বইল না মন তারে, নির্বান্দরে ধই নয়নে, নির্বান্দরে নয়নে বইল না। সে নাম ভুল করিলে যাবে রে মারাবো, বিষম পেরে বইল না তারে, নির্বান্দরে দই নয়নে, নির্বা নয়নে বইল না, আগে নিজেকে চিন। আমার কথা, সাধকের লেখকের কথা, কি এর কথা? কোরআনের কথা। মানা রাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বান্দারে তুই নিজেকে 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 নিজে আগে চিনো। এটা কে লেখকের কথাও না, কোরআনের কথা। কোরআনের কথা ওই লেখকের ছন্দ আকারে লেখছে, আগে নিজেকে চিন পাশে গুরুকে মান, অরে দেহ পাশি করিয়া। আগে নিজেকে চিন পাশে গুরুকে মান, দেহ পাশি কো করে সই মরির নকল গুরু সৈম দিবে যে দয়া করে, বইল না মন নির্বান্দরে ধই নয়নে, নির্গবা নয়নে বইল না। সৈমরের নকল ছিলেন নি, সবাই চিনে না, যারা মামলা মকদ্দমা করে এরাই সৈমরি নকল চিনে। ম্যাজিস্ট্রেট হই কোন, হাকিম হই কোন, জজ হই কোন, তৎক্ষণাৎ সই না দিছে এটা সৈমরি হইতো না, এই নকলের কোনো দাম নাই। তে সৈমরি নকল গুরু দিবে যে দয়া করে, তো গুরু যে দিব, এই গুরু শিষ্যরা কেমন হন লাগবো? কি কোন? হ্যাঁ, আমরা ছোট সময় আমাদের এলাকার মধ্যে আমার নানারা নানারা গান গাইতো, পুবের বন্ধ শুকুন মরা, পুবের বন্ধ ওখানে ফুলা বানা তো শুকুন দেখছে না, দেখছে মানে গুরু মরে কম, ঠিক হুজুর? ওখানে গুরু বাছুরি কালে ভাইসা গেছে কোরবানি আইলে, ওখানে বাছুরি শহরে আমরা হাইলাই, আর শুকুন আইবা কি করবো, শুকুনে গাইব কি? পুবের বন্ধ শুকুন মরা গুরু রে জাকেরে, হ্যাঁ, পুবের বন্ধ শুকুন মরা গুরু রে জাকেরে, এই করিমের কপাল মন্দ হইল বাড়ি সারা রে মাধব রে তোর উল্টা দ্বারা। আমি আগে তো না জানি রে মাধব রে তোর উল্টা দ্বারা। আচ্ছা, গুরু মরলে শুকুন যা না শুকুন মরলে গুরু যাবা যা?
হ্যাঁ, গুরু মরলে, কিন্তু লেখকে ছন্দ আকারে লেখছে মরছে শুকুন গেছে গুরু। কারণ কি বল লিখলো? আমের বোঝার বল। সাধু হও সাধু সেজনা, শুকুন যদি হতে পারো গুরু আসবে। হিন্দু শাস্ত্রে কয় ভক্তের অধীন ভগবান। কি কইন? কনি?